Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে শেয়ার করব কিভাবে আপনি মেডিকেটেড উপায়ে আপনার চুলের খুশকি একদম হান্ড্রেড পারসেন্টলি দূর করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে সুপার ইজি একটা বিষয়, শুধু এই শ্যাম্পুটা আপনাকে কিনতে হবে। অনেকেই চান যে আমি কিছু কিনবো না, ডিআইওয়াই হোমমেড উপায়ে খুশকি দূর করব, তাদের জন্য আমার চ্যানেলে আগেই আমি একটা ভিডিও পোস্ট করেছি কিভাবে ভিনেগার দিয়ে আপনারা চুলটাকে খুশকি থেকে রিমুভ করতে পারেন। বাট এই ভিডিওতে আমি হচ্ছে দেখাবো কিভাবে মেডিকেটেড উপায়ে ডার্মাটোলজিস্ট সাজেস্টেড হচ্ছে শ্যাম্পু Nizoder টু পারসেন্ট, এটা দিয়ে আপনারা খুশকি দূর করতে পারবেন। আমাদের মধ্যে অনেকেই যারা খুশকি নিয়ে দুশ্চিন্তায় থাকি তারা কিন্তু এই শ্যাম্পুটার কথা জানি, বাট যারা জানি না তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই শ্যাম্পুটা কিন্তু অনেক ধরনের স্কিনের রোগের জন্য সাজেস্ট করা হয়। স্কিনের রোগ হলে তখন কিন্তু আপনার ক্ষারযুক্ত সাবান ব্যবহার করা যায় না, তো তখন কিন্তু আমাদের এই শ্যাম্পুটা ডক্টর সাজেস্ট করে। এই শ্যাম্পুটা আমার আম্মুকে ডক্টর সাজেস্ট করেছিল তার স্কিনের প্রবলেমের জন্য, কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেখে বুঝতে পারলাম যে এই শ্যাম্পুটা কিন্তু খুশকির জন্য অনেক বেশি কার্যকরী হবে, কারণ এতে আছে কিটানোলাজল, যেটা খুশকির জন্য অনেক বেশি কার্যকরী একটি উপাদান। তো এই শ্যাম্পুটা হচ্ছে আপনি একশো বিশ এম এল পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে। অ্যান্ড এটা কিন্তু আপনার এভরিডে ইউজের জন্য না, তো একবার কিনলে কিন্তু অনেক ভালোভাবে আপনি লাইক তিন থেকে চার মাস ব্যবহার করতে পারবেন। তবে আমি বলবো খুশকি রিডিউস হওয়ার জন্য আপনাকে এক বোতল সম্পূর্ণ ব্যবহার করা লাগবে না, লাইক দুই তিনবার দিলেই খুশকিটা অনেক ভালোভাবে চলে যাবে। এরকমই আরেকটা শ্যাম্পু আছে যেটা হলো সিলেক্ট প্লাস, ওইটা অনেকে ব্যবহার করে দেখেছেন, ওইটাও কিন্তু অনেকের বডিতে হচ্ছে বিভিন্ন ধরনের রোগের কারণেই ডক্টর সাজেস্ট করে থাকে। তো সেইটারই আরেকটা ভালো উপাদানের শ্যাম্পু হলো এটা। এটা হচ্ছে একদম dermatologist suggested medicated. Select plus সম্পর্কে আমি তেমন জানি না, বাট এটা সম্পর্কে যেহেতু জানি তো আমি এটাই সাজেস্ট করব। তো এই শ্যাম্পুটা ইউজ করা অনেক বেশি ইজি, আমি আজকে আপনাদেরকে সেটাও শেয়ার করে দেবো। যদিও বোতলে লেখাই আছে এখানে ব্যবহার বিধি, এখানে লেখা আছে মাথায় চুল ও পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে ছয় মিলি, ওইভাবে তো আসলে আমাদের মেপে ব্যবহার করা পসিবল না। আপনি লাইক আপনার হেয়ার যতটুকু আছে সেই অনুযায়ী দিবেন এবং এটা জাস্ট হেয়ার স্ক্যাল্পে দিবেন। এই শ্যাম্পুটা দিয়ে আপনি ফুল হেয়ার কিন্তু শ্যাম্পু করলে হবে না, যদিও অন্যান্য শ্যাম্পু কিন্তু আপনার ফুল হেয়ারে দেওয়া উচিত না। শ্যাম্পু অনলি চুলটাকে ময়লা থেকে রিমুভ করার জন্য, তো ওইটা আপনি জাস্ট স্ক্যাল্পে দিবেন, মানে চুলের ত্বকে দিবেন, এটা চুলের আগায় দেওয়ার কোনো দরকার নেই। তো ওইটা দিয়ে আপনি পাঁচ, এখানে লেখা আছে তিন থেকে চার মিনিট, বাট আমি বলবো আপনি অ্যাটলিস্ট পাঁচ মিনিট ওয়েট করবেন, দেন এটাকে ধুয়ে ফেলবেন অ্যান্ড দেখবেন ম্যাজিকটা যে পুরো খুশকি চলে গিয়েছে। এটা আমি ব্যবহার নিজেও করে দেখেছি, এটা অনেক ভালো। বাট এটার একটা সমস্যা হলো এটা হচ্ছে ফেনা হতে চায় না। তো আপনি কি করবেন, একটি পানির মধ্যে শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পুটাকে ডিলিউট করে নেবেন যাতে শ্যাম্পুতে ভালোভাবে ফেনা হয়। তো যাদের খুশকিতে সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করে দেখতে পারেন। এটার কালার একদম হচ্ছে একটা সুন্দর রেড, কালারটা অনেক বেশি লাক্সারিয়াস টাইপ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে please do subscribe my channel and press the bell icon to get notified first.